এখন আমরা সমাধান করব two plus four plus six plus dot dot plus n দ্বারার যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কোন অধ্যায়ে আছে? আমাদের আইসিটি বইয়ের, যে ইন্টারের যে আইসিটি বই আছে এটার মধ্যে যে পঞ্চম অধ্যায় আছে প্রোগ্রামিং ভাষা, সেই অধ্যায়ের মধ্যে আমাদের এই প্রশ্নটা আছে। এইটার আমরা কি করব, একটা শুধুমাত্র সি প্রোগ্রাম নির্ণয় করব। তার জন্য আমাদের কি করতে হবে, সি প্রোগ্রামের যে প্রাথমিক ধারণাটা আছে এটা অবশ্যই আমাদের জানতে হবে। সি প্রোগ্রাম আমরা যে কোনো কিছু শুরু করার সময় আমাদের কি করতে হবে, আমাদের যে জিনিসগুলো প্রথমে লিখতেই হবে, যে জিনিসগুলো ছাড়া সি প্রোগ্রাম হয় না সেটা আমাদের দিতেই হবে। একটা হ্যাশট্যাগ দেওয়ার পরে আমরা কি দিব, ইনক্লুডেড, ইনক্লুড, তারপরে দিব আমরা কি স্টাডিও ইন্টু এইচ, তারপরে দিব মেইন, মেইন দিয়ে আমরা দিব কি দুইটা প্রথম বন্ধনী। এগুলো অবশ্যই দিতেই হবে, এগুলো না দিলে আমাদের সি প্রোগ্রাম আরম্ভ হবে না। তারপর আমরা একটা দ্বিতীয় বন্ধনী দিব, দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা সি প্রোগ্রামটা শুরু করলাম। দ্বিতীয় বন্ধনীর পরে আমরা যতগুলা লাইন লিখবো সবগুলা শেষে আমরা একটা করে সেমিকোলন দিব। শুধুমাত্র যে জায়গায় আমরা ফল লিখবো সেই জায়গায় আমাদের সেমিকোলন দিতে হবে না। এখন আমরা কি করব, এই যে সংখ্যাগুলো আমরা দিলাম এই সংখ্যাগুলো আমরা ইনপুট করব। তার জন্য আমরা কি দিব, ইন্ট। ইন্ট দিয়া আমরা কি করব, কি কি ইনপুট করব, একটা I input করব। আই হচ্ছে আমাদের চলক, মানে অজানা রাশি। তারপর আমরা কি ইনপুট করব, আমরা ক্ষমা দিলাম। তারপরে আমরা এন শেষ পদ আমরা ইনপুট করব, কি এন আমরা ইনপুট করলাম। ক্ষমা দিয়ে আমরা কি করব, ধরবো আবার সাম ইকুয়াল জিরো। আমরা তিনটা জিনিস ইনপুট করলাম, আই চলক, এন শেষ পদ এবং সাম ইকুয়াল জিরো, এই তিনটা জিনিস। এটা ইনপুট করার পরে আমরা যে এনটা ইনপুট করছি, এন এর নির্দিষ্ট কোনো মান নাই, তাহলে আমরা এন এর নির্দিষ্ট মানটা বের করার জন্য আমরা এন এর ভ্যালুটা বের করব। তাহলে আমরা কি দিব, আমরা দিব প্রিন্টএফ, প্রিন্টএফ, প্রিন্টএফ দেয়া ডাবল ইনভার্টেড কমা, তারপর আমরা কি দিব, enter the value of n, double inverted comma, প্রথম বন্ধনী আমরা ক্লোজ করে দিব। এখানে একটা সেমিকোলন দিব, এখানে একটা সেমিকোলন দিব। দেওয়ার পরে আমাদের কি করতে হবে, আমরা এন এর ভ্যালুটা এখানে নিলাম, কিন্তু এন এর ভ্যালুটা যে নিলাম, এখন আমরা এন এর ভ্যালুটা কোন সংখ্যায় নিলাম, এটা কি ডেসিমাল সংখ্যায় নিলাম, না হেক্সাডেসিমালে নিলাম, না অক্টালে নিলাম, এটা কোনো কিছু আমরা উল্লেখ করি নাই। এখন আমরা এটা উল্লেখ করব, তার জন্য আমরা কি দিব, স্ক্যানএফ, স্ক্যানএফ দেয়া আমরা কি দিব, ডাবল ইনভার্টেড কমা পার্সেন্ট, এই যে আমরা দিলাম কি ডি, ডি মানে হচ্ছে আমাদের ডেসিমাল সংখ্যা, ডি মানে আমাদের ডেসিমাল সংখ্যা, তার মানে আমরা এন এর মানটা ডেসিমাল সংখ্যায় প্রকাশ করব। দিলাম ডেসিমাল, দেওয়ার পরে আমরা কি ডেসিমালে দিলাম, এন ডেসিমালে দিলাম। আমরা একটা এন্ড দিব, তারপরে একটা এন দিব, দেওয়ার পরে আমরা প্রথম বন্ধনী ক্লোজ করে দিব, একটা সেমিকোলন দিব, দেওয়ার পরে আমরা এখানে ফর দিব, ফর ফর দেয়া প্রথম বন্ধনী দিলাম। এখন আমরা যে এই যে আই চলকটা যে আমরা ধরেছিলাম, আই চলকের মানটা এখানে দিব। আই চলকের মান কি হবে, আই চলকের মান হবে আমাদের যে ধারার, ধারার যে প্রথম পদ, ধারার প্রথম পদ যা হবে আমাদের আই চলকের মান তাই হবে। ধারার প্রথম পদ কত আছে আমাদের টু, সুতরাং আই এর মান আমাদের কত হবে টু। তাহলে আমরা কি দিলাম I equal to, দেওয়ার পরে সেমিকোলন, তারপর আমরা প্রশ্ন করব এন এর সাথে, আমরা কি দিব I less than equal N, আমরা একটা প্রশ্ন করলাম। এখন আবার একটা সেমিকোলন, এই যে আমরা সামটা নিয়েছিলাম এইটা না, আই এর মানটা এখন আমরা কি করব এক করে বৃদ্ধি করব। তার জন্য কি দিব এক করে না, আমাদের এখানে ধারার পার্থক্য যা আছে আমাদের আয়ের মানটা তত করে বৃদ্ধি করতে হবে। তার জন্য আমরা কি দেব I equal I plus two. Two দেওয়ার কারণটা হচ্ছে আমাদের ধারার পার্থক্য কত আছে টু, এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলাম, ফোর থেকে টু বাদ দিলাম থাকতেছে টু। আবার যদি আমরা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করি, সিক্স থেকে ফোর বাদ দিলাম আমাদের কি থাকতেছে টু থাকতেছে। এই কারণে আমাদের আয়ের মানটা আই দুই করে আমরা বৃদ্ধি করলাম, I plus two হয়েছে। এরপরে আমাদের কি আছে, এরপর আমাদের আরেকটা দ্বিতীয় বন্ধনী দিব, দেওয়ার পরে সাম যে আমরা নিয়েছিলাম এই সামের মানটার কাজটা আমরা করব। তার জন্য দ্বিতীয় বন্ধনীর নিচে থেকে আমরা কি করব, আমরা দিব সাম ইকুয়াল, সাম ইকুয়াল আমরা কি দিব, আমরা দিব সাম প্লাস I, এটা সবসময় একই হয়, sum equal sum plus I, semicolon দিলাম। দেওয়ার পরে আমাদের এই দ্বিতীয় বন্ধনীর কাজটা শেষ, এইটার কাজ এতটুকুই। এরপর আমরা কি করব, এরপর আমরা আমাদের যে এইটা করলাম আমরা সি প্রোগ্রামটা, এখন এটাকে আমাদের প্রকাশ করতে হবে, তার মানে প্রিন্ট করতে হবে। এখন আমরা প্রিন্ট করব, কি প্রিন্ট করব, সাম যেটা ছিল আমাদের এটা প্রিন্ট করব। তার জন্য আমরা প্রিন্ট এফ, প্রিন্ট এফ দেয়া আমরা কি দিব, আমরা কি সংখ্যায় প্রকাশ করব সামটা, ডেসিমাল সংখ্যায় প্রকাশ করব। তাহলে আমরা দিলাম কি double inverted comma percent D double inverted comma comma আমরা কি প্রকাশ করব সাম, সাম দিলাম, দেওয়ার পরে সেমিকোলন দিলাম। এখন এইটা দেওয়ার পরে আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে গেল। এখন আমরা শুধু দিব কি রিটার্ন জিরো, আমরা দিব রিটার্ন জিরো।
রিটার্ন একটা জিরো দিয়ে সেমিকোলন দিলাম। তার মানে আমাদের প্রোগ্রাম পুরাপুরি শেষ। প্রোগ্রাম শেষ হয়ে গেলে আমরা কিভাবে এটা ক্লোজ করব? দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আমরা এটাকে ক্লোজ করব। আমরা একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে শুরু করছি, এখন একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা কি করব? শেষ করে দিব। তার মানে আমাদের প্রোগ্রামটা এখানে শেষ হয়ে গেল। আমরা two plus four plus six plus dot dot N যে ধারার যোগফল নির্ণয়ের যে সেই প্রোগ্রামটা ছিল, এটা আমরা এখানে সমাধান করতে পেরেছি। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করব। এবং অন্য কোনো প্রশ্নের যদি সমাধান প্রয়োজন হয় সেটাও আমাকে কমেন্টে জানালে আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।